প্রশ্ন, আমার বোনের আজ 5 বছর কোনো খবর নেই, টাকা দেয় না, খাবার দেয় না। কি বলবো? বোনের স্বামী আজ 5 বছর কোনো খবর নেই, টাকা দেয় না, খাবার দেয় না, শুধু তালাক দিতে বলে। আজ 5 বছর কোনো সম্পর্ক নেই। এখন তাকে অন্যখানে বিবাহ বা তাকে তালাক দিয়ে তার একদিন পর বিবাহ দিতে পারবো কিনা? জি না, এভাবে পারবেন না, তার থেকে তালাক নিতে হবে। তালাক নেওয়ার পরে 3 ঋতু অপেক্ষা করতে হবে, 3 মাসিক, এরপর অন্যখানে বিয়ে দেয়া যাবে। তো দুইটি কাজ করা ছাড়া বিয়ে দেয়া যাবে না। 1 নম্বর স্বামী থেকে তালাক নেয়া, 2 নম্বর 3 ঋতু অপেক্ষা করা। প্রশ্ন, মেয়েরা পারফিউম ব্যবহার করতে পারবে কি? বা এটা কি জিনিস? হ্যাঁ, প্যান্ট ও বডি স্প্রে, হ্যাঁ এটা পারবে, তবে নিজের স্বামীর কাছে গড়ে, বাইরে বের হওয়ার সময় পারবে না, যা হাদিসে নিষেধ এসেছে। প্রশ্ন, কোনো আবরণ থাকলে অজুর পানি তার ভেতরে ঢোকে না, তাই লোশন ও কাজলের আবরণের ভেতরে অজুর পানি ঢুকতে পারে না, কথাটি ঠিক কিনা? এটা যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারবে, আমি তো আর কাজল ব্যবহার করি না, আমার পরিবারও করে না। প্রশ্ন, একজন মুসলমান লোক বিবাহ নাকি বিশ্বাস করে না যে কোনো অমুসলিমকে সালাম দিলে তার উত্তরে ওয়ালাইকুম অর্থাৎ অর্ধেক উত্তর দিতে হয়। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় চাঁদ 2 টুকরা হয়ে গিয়েছিল, তাও বিশ্বাস করে না। আরো বিশ্বাস করে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব পায়খানা ছিল সুগন্ধযুক্ত। উনি আমাকে কোরআন হাদিসের কোন সূরায় আছে কিনা তা জিজ্ঞেস করেছে। এখন আমার জানা নেই যে কত নম্বর সূরার কত নম্বর আয়াতে এই বিষয়ে লেখা আছে, আপনি দয়া করে বলবেন কি কোথায় পাওয়া যাবে? দালাইলুন নবুয়ত আর খাসায়েসে কুবরা, দুইটি কিতাব আছে, দালাইলুন নবুয়ত আর খাসায়েসে কুবরা। এখানের মধ্যে সূত্র সনদ সহকারে উল্লেখ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কাজগুলো। প্রশ্ন, আমি যদি কাউকে যাতায়াত ভাড়া দিয়ে কোথাও পাঠাই, সে যদি গাড়িতে না গিয়ে ওই ভাড়ার টাকাটা নিজের কাছে রেখে দেয়, এমত অবস্থায় সে আমার বেতনভুক্ত কোনো কর্মচারীও নয়, তাহলে ওই টাকাটা তার নিজের কাজে ব্যবহার করা জায়েজ হবে কি? যে না, জায়েজ হবে না, আপনাকে ফেরত দিতে হবে। নিজে গাড়িতে করে গেলে তো খরচ হইতো, বৈধ ছিল, হেঁটে গেছে খরচ হয়নি, আপনাকে ফেরত দিতে হবে, নিজে ব্যবহার করা হারাম হবে।
প্রশ্ন, আমি একজন 23 বছরের যুবক। আমি কোন যুবতী নারীর সাথে সরাসরি জিনা ছাড়া প্রায় সব ধরনেরই পাপ করেছি, আল্লাহ মাফ করুক, কিন্তু এই পাপের জগৎটা আর ভালো লাগে না, তাই কোন পাপ কাজটা ছেড়ে দিলে বাকিগুলো ছাড়তে সহজ হবে। আপনি কোনো বুজুর্গের সাথে সম্পর্ক করে তার পরামর্শ নিয়ে চলবেন। প্রশ্ন, ওজর ছাড়া তেলাওয়াতের সেজদা বসে দেয়া যায় কি? অনুত্তম হয়, দাঁড়ায় দেয়া উত্তম, দিলে বসে দিলেও আদায় হয়ে যাবে। প্রশ্ন, আমি জানি সুদ দেওয়া আর নেওয়া দুটোই হারাম, কিন্তু অভাবের কারণে সুদ দিয়ে টাকা ধার নেওয়া কি জায়েজ আছে? অভাব বলতে কি বুঝান? যদি অভাব এমন যে আমার এখন খাওয়ার কোনো ব্যবস্থা নেই, ব্যবস্থা না করলে আমি মারাই যাব, তখন সুদ দিয়ে ঋণ নেওয়া বৈধ আছে। আর যদি অভাব মানে হলো আমার ব্যবসা বাণিজ্য করা লাগবে, তাই সুদ দিয়ে ব্যবসা বাণিজ্য করব, সুদ দিয়ে ঋণ নিব, এটা বৈধ নয়। প্রশ্ন, একজন পর্দানিশীন নারীকে বিয়ে করে পর্দা রাখা আর একজন বেপর্দা নারীকে বিয়ে করে পর্দা রাখা, আস্তে আস্তে পর্দার পরিবেশ তৈরি করে তাকে পর্দানাসীন বানানো কোনটা উত্তম? পর্দানাসীন মেয়েকে বিয়ে করা উত্তম। বেপর্দাকে বিয়ে করার পরে হইতে পারে আপনাকে সে গোমরা করবে, সমস্যা হবে। প্রশ্ন, আমি যেন আমার জন্য দোয়া করবেন, আমি যেন সহিভাবে কোরআন লিখতে পারি এবং অপরকে শিক্ষা দিতে পারি। শুধু লেখা নয়, আল্লাহ পাক কোরআন শিখা এবং বুঝা তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। প্রশ্ন, আমার স্বামী 3 মাস ধরে অসুস্থ, তাকে যেন আল্লাহ পাক সুস্থ করে দেন, আমিন। প্রশ্ন, আমার জন্য সবসময় একটু দোয়া করবেন, আল্লাহ পাক আপনার দুনিয়া আখিরাতে মঙ্গল দান করুন। প্রশ্ন, রিজিক বৃদ্ধির আমল কি? দুই একটি দয়া করে বলে দিলে ভালো হয়। হালাল পন্থা রিজিক তালাশ করবেন, এটা রিজিক বৃদ্ধির আমল। প্রশ্ন, অতীতে আমি বেশ কিছু খারাপ খারাপ বুঝে আসেন ভাই কি লিখছেন। প্রশ্ন, আমার স্বামী বিদেশে থাকে, আমার জানা মতে সে অনেক টাকা ইনকাম করে, কিন্তু সে আমার এবং আমার সন্তানদের হক আদায়ের ব্যাপারে উদাসীন, এজন্য দোয়া চাই। প্রশ্ন, আমি সন্তান সম্ভব্যা, এই অবস্থায় শাশুড়ি আমার গায়ে হাত তুলেছে, অনেক মানসিক অশান্তিতে আছি, আমার জন্য সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক সকল সমস্যা দূর করে দেন। প্রশ্ন, 4 রাকাত নামাজের ক্ষেত্রে 2 রাকাতের সময় বৈঠকে প্রতিবার মনের ভুলে আত্তাহিয়াতুয়ের পরে দুরুদ এবং দোয়া মাসুরা পড়ে ফেলি, এক্ষেত্রে 4 রাকাত নামাজে কি আমার সাহসিদা দিতে হবে? যদি সুন্নতে মুআক্কাদা ওয়াজিব এবং ফরজ হয় তাহলে দিতে হবে, নফল হলে দিতে হবে না।
প্রশ্ন, বিয়ে হওয়ার জন্য দোয়া চাই। আল্লাহ পাক শরীয়ত অনুযায়ী মনের মতো স্বামীর ব্যবস্থা করে দেন। প্রশ্ন, মেয়েরা কত বছর বয়স থেকে কত বছর পর্যন্ত গর্ভধারণ করার শক্তি থাকে? 9 বছর থেকে 55 বছর পর্যন্ত। প্রশ্ন, আমি হাতিমে কাবার ফজিলত সম্পর্কে কিছু জানতে চাই। হাতিমে কাবা কাবা শরীফের একটা অংশ, এর ভিতরে নামাজ পড়া দোয়া করা মানে কাবার ভিতরে নামাজ পড়া দোয়া করা। এবং এই জায়গাটুকুতে এক রাওয়ায়াত অনুযায়ী হযরতে সৈয়দনা ইসমাইল জবিহুল্লাহ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার আম্মা হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর এখানে। জায়গাটি বড় বরকতময়। প্রশ্ন, অনেক মুসল্লিকে নামাজের সময় দেখা যায় রুকু থেকে দাঁড়িয়ে সেজদা যাওয়ার সময় লুঙ্গি পাজামা ইত্যাদি একটু টেনে উপরে উঠিয়ে নিয়ে তারপর সেজদা যায় এবং বসে। প্রশ্ন হলো, এভাবে কাপড় টেনে গোছানোর ফলে নামাজের কোনো ক্ষতি হয় কিনা? অনুত্তম কাজ। তবে গরমের মৌসুম হলে অনেক সময় ঘামের মধ্যে লুঙ্গি ইত্যাদি আটকানো থাকে, তখন এভাবে গুছিয়ে যাওয়াই উত্তম, না হয় লুঙ্গি চিরে যাবে। প্রশ্ন, কাঁচ বা কাঁচের মতো স্বচ্ছ পদার্থ নামাজের সূত্র হিসাবে ব্যবহার করা যায় কিনা? জি যায়। প্রশ্ন, মসজিদুল আকবরে মাঝে মাঝে বিয়ে অনুষ্ঠিত হয়। বিয়ে পড়ানোর পর খুরমা বা খেজুর মানুষের মধ্যে ছিটিয়ে দেয়া হয়, যা কুড়ানোর জন্য একটু হুড়াহুড়ি হয়। বয়স্করা কষ্ট পায় কিন্তু খুরমা পায় না। এভাবে ছিটিয়ে দেওয়া বিজাতীয়দের হরিলুট সদৃশ্য। এরকম খুরমা বা অন্য কিছু বিলি করা শরীয়ত সম্মত কিনা? এটা হরিলুট সদৃশ্য নয়, দুর্বল হাদিসের মধ্যে বর্ণিত আছে, এই হিসাবে এখানে দেওয়া হয়। প্রশ্ন, মাসবুক ব্যক্তি সেজদার সময় কি সালাম ফিরাবে নাকি শুধু সেজদা করবে? শুধু সেজদা করবে, সালাম ফিরাবে না। প্রশ্ন, বাথরুমে গোসলের সময় যদি শরীর থেকে পানি ছিটিয়ে বালতিতে পড়ে তাহলে কি পানি নাপাক হবে? শরীরে কোনো নাপাক না থাকলে ছিটানো পানি দ্বারা বালতির পানি নাপাক হবে না। এমনকি ফরজ গোসল করার সময়ও যদি শরীরে নাপাকি নেই, এমনি পানি ছিটা পড়ছে, বালতির পানি নাপাক হবে না। প্রশ্ন, আমি একজনের নিকট শুনেছি নামাজের মধ্যে ইমামের কেরাত যদি ভুল হয় অথবা অশুদ্ধ পড়ে, যাতে অর্থ পরিবর্তন হয়ে যায়, মুক্তাদি ওই অংশটুকু শুদ্ধ করে পড়ে নিবে, নামাজ ছেড়ে দিবে না। এটা কি ঠিক? জি না, ঠিক নয়। এতে কারো নামাজ হবে না, ইমামেরও হবে না, মুক্তাদিরও হবে না। প্রশ্ন, কোনো বেগানা নারী সালাম দিলে উত্তর দেয়া যাবে কিনা? মনে মনে দেয়া যাবে, শুনিয়ে নয়। প্রশ্ন, ভিক্ষুক যদি আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চায়, না দিলে কি গুনাহ হবে? জি না, গুনাহ হবে না। প্রশ্ন, যে সন্তান তার মায়ের কবরের পাশে গিয়ে টানা 41 দিন সূরা ইয়াসিন পড়বে, তার মায়ের কবরের আযাব মাফ হবে, কথাটি সত্য কিনা? এমন হাদিস দেখিনি। প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন যে গোসল করলো ভালো করে, অতঃপর আগে ভাগে মসজিদে গেল, হেঁটে চলল, বাহনে চলল না, ইমামের নিকটবর্তী হলো, অনর্থক কর্মে লিপ্ত না হয়ে মনোযোগ সহ শ্রবণ করল, তার প্রতি কদমে লেখা হবে এক বছরের আমল তথা এক বছরের সিয়াম ও কিয়ামের সওয়াব। যাকে এটা হাদিস সহি কথা। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূরা আত-তাকাসুর দৈনিক একবার পাঠ করলে 1000 আয়াত পাঠ করার সমান সওয়াব। হাদিসটি সহি কিনা আমার জানা নেই। প্রশ্ন, কিছু কিছু মানুষকে দেখা যায় যে তারা নামাজে এই পরিমাণ উচ্চ সুরে কেরাত পড়ে, তার কারণে আরেকজনের নামাজে সমস্যা সৃষ্টি হয়। এই পরিমাণ জোরে পড়া কি ঠিক? জি না, ঠিক নয়। প্রশ্ন, সিজারে সন্তান হওয়ার কতদিন পর আরেকটি সন্তান নেওয়া যায়? এটা ডাক্তাররা বুঝবেন। প্রশ্ন, অনেক বক্তা ওয়াজে অথবা জুমার বয়ানে মুসল্লিদের জিকিরে লাগিয়ে নিজে চা খায়, এমন করা ঠিক নয়। প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা বলেন, চরমোনাইয়ের কিতাব বেদে মারেফত লেখা আছে, যার পীর নাই তার পীর শয়তান, এবং কারো যদি দুইজন পীর থাকে তাহলে দুই হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাবে। আমি বইটি সংগ্রহ করতে পারিনি, আপনি যদি বইটি পড়ে থাকেন তাহলে একটু বুঝিয়ে বলে উপকৃত হতাম। ওই কথাটি হাদিস নয়। প্রশ্ন, বর্তমানে অনেক বক্তা ওয়াজে অশালীন বক্তব্য রাখে যা পরিবারের লোকজন নিয়ে শোনা যায় না। যেমন আমেরিকার কালচার কেমন, একটা মেয়ে কি পরে রাস্তায় বের হয়, যদি খুলে খুলে বলে তখন মনে হয় অশ্লীলতার প্রচার চলছে। আমার প্রশ্ন, আলেম ওলামার কাছ থেকে সাধারণ মুসল্লি আদব কায়দা শিখবে, কিন্তু যদি তার বিপরীত হয় আমাদের করণীয় কি? কথা ঠিক, এত অশ্লীল ভাষা এগুলো না বলা চাই, কিন্তু বোঝানোর জন্য একদম বলা যাবে না তাও নয়। প্রশ্ন, নামাজে আমার আত্তাহিয়াতু পড়ার আগে মুখে বিসমিল্লাহ চলে আসে এবং রাকাতের শেষে সূরার শেষেও বিসমিল্লাহ মুখে চলে আসে, এমত অবস্থা নামাজের কোনো ক্ষতি হবে কি? ক্ষতি হবে না। প্রশ্ন, একজন স্কুল ছাত্র হিসাবে আমি কি বাসে হাফ ভাড়া নিতে পারবো? সরকারি অনুমোদন থাকলে পারবেন। প্রশ্ন, কত বছর বয়স থেকে দাড়ি রাখা ফরজ? যখন থেকে দাড়ি উঠে তখন থেকেই। প্রশ্ন, আমি আমার এক বন্ধুকে ইমানদার বানাতে চাই এবং তাকে আল্লাহর পথে নিয়ে আসতে চাই, কিন্তু সে প্রকৃত ইমানদার হতে ইচ্ছুক নয়, তাহলে এখন আমি তাকে কিভাবে আল্লাহর পথে নিয়ে আসবো? আস্তে আস্তে কৌশলে বুঝাবেন। প্রশ্ন, আমি একজনের হক নষ্ট করেছি, এখন যদি তার কথা বলি তাহলে অনেক সমস্যা হবে। এখন যদি আমি তার জন্য তার মোবাইলে টাকা পাঠিয়ে দিই তাহলে কি এটা আদায় হবে? জি, আদায় হবে। প্রশ্ন, গীবতের গুনাহ তওবা করলে কি মাফ হয়? যার গীবত করেছেন সে যদি শুনে ফেলে তাহলে তওবা করলে মাফ হবে না, তার থেকে মাফ নিতে হবে। আর সে যদি না শোনে তাহলে তওবা করলে মাফ হয়ে যাবে। প্রশ্ন, আমি একজন দোকানদার, আমি একটি সমিতি করেছি এই হিসাবে যে আমি প্রত্যেক দিন 100 টাকা করে জমা দিবে, সে হিসাবে এক বছরে হয় 3600 টাকা, আর সমিতিওয়ালা আমাকে 15 মাস পর দিবে 40,000 টাকা, তাহলে কি এতে সুদ হবে? জি, সুদ হবে। প্রশ্ন, আমি তিনজন আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার। আমি মহিলা মানুষ, বোরকা মোজা পরে পুরুষ রোগী দেখা যাবে কি? প্রয়োজন বোধে দেখা যাবে। প্রশ্ন, মহিলাদের চাকরি করা যাবে কিনা? বিনা প্রয়োজনে চাকরি করবে না, এদের থাকা খাওয়া দায়ভার পুরুষদের উপরে। মেয়ে হলে বাপের উপরে, স্ত্রী হলে স্বামীর উপরে, মা হলে ছেলের উপরে, বাপ না থাকলে বড় ভাইয়ের উপরে, না হয় দাদার উপরে, কেউ না থাকলে সরকারের উপরে। চাকরি করা মেয়েদের কাজ নয়। আর যদি সরকার এদের কোনো ব্যবস্থা না নেয়, বাধ্য হয়ে পর্দা লঙ্ঘন না করে চাকরি করলে হারাম হবে না। প্রশ্ন, আমাকে একজন বুখারী শরীফ দেখিয়ে বলে যে আমরা যে নামাজে একামত দেই তা সঠিক নয়। সে বলে একামতের মধ্যে আজানের শব্দগুলো জোর এবং একামতের শব্দ বেজোড়, কিন্তু আমরা একামতের মধ্যে যে কাদ কামাতিস সালাহ জোর বলি, সেটির কি কোনো সহিহ হাদিস আছে? আপনাকে বুখারী শরীফ দেখায়নি, দেখাইছে বুখারী শরীফের অনুবাদ। এটাও আহলে হাদিসের লেখা অনুবাদ, এর মধ্যে ধোকায় ভরা, মিথ্যায় ভরা। যেমন একটি প্রমাণ দিই, আমার কাছে এখানে একজন বুখারী শরীফ নিয়ে আসলেন, থাকেন সৌদি আরবে। এসে বলতেছেন, হুজুর এই দেখেন বুখারী শরীফে লেখা আছে রুকুতে যাওয়ার সময় যদি কেউ হাত না উঠায় তাহলে তার নামাজ হয় না, ভুলে যদি না উঠায় সেজদা দিতে হবে, সেজদা না দিলে নামাজ হবে না, ইচ্ছাপূর্বক হাত না তুললে নামাজ হবে না। এই দেখেন বুখারীতে লেখা আছে। আমি হাতে নিয়ে দেখলাম যে বুখারীর হাদিসের অনুবাদের পর অনুবাদক বলতেছেন ইমাম বুখারী জুজউ রফইল ইয়াদাইন নামে কিতাবে লেখেন, এই কথা বলে এই কথাগুলো লিখছি। জুজউ রফইল ইয়াদাইন কিতাব আমাদের এখানে আছে, বাংলা অনুবাদে আছে। আমি কিতাবটি এনে খুললাম, দেখি যে একটা কথাই কিতাবে নেই। ওনাকে বললাম, দেখেন এই কিতাবে উদ্ধৃতি তো দিয়েছে আপনার অনুবাদক, কই জি, তা কথাগুলো আছে কিনা দেখেন, কথা নেই। তাহলে এবার প্রমাণ হলো যে মিথ্যা। চুপচাপ। আর কোন মাসালা সমস্যা আছে দেখান। প্রত্যেক জায়গায় এরা ধোকার আশ্রয় নেয়, মিথ্যার আশ্রয় নেয়, মানুষকে প্রতারণা করে। তো ঠিক আপনাকেও দেখাইছে অনুবাদ, আসল কিতাব দেখাইনি। প্রশ্ন, মৃত ব্যক্তিকে গোসলের সময় শরীরের ক্ষতস্থানে ব্যান্ডেজ বাঁধা থাকলে তা খুলে কি গোসল দিতে হবে? সহজে খোলা গেলে খুলেই দিতে হবে, আর যদি একবারে প্লাস্টিক সার্জারি হয়ে যায়, খোলা যায় না বা খুলতে গেলে চামড়া উঠে আসে, তাহলে খুলবে না, তার উপর দিয়ে গোসল দিয়ে দিলেই হবে। এখানে আরেকটি কথা বলি, আমার আহলে হাদিস ভাইয়েরা, আহলে হাদিসের ব্যাখ্যাতে আমরা হাদিস মানি, আর বুখারী শরীফ হইতে কোনো কথাই নেই হাদিস মানি। আর আমরা বলি আমরা আহলুস সুন্নত। আহলুল হাদিস আর আহলুস সুন্নতের মধ্যে ব্যবধান হইল, আল্লাহর নবী বলে গেছেন তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের কাছে দুই বস্তু রেখে যাচ্ছি।
এক বস্তু কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন শরীফ, আর এক বস্তু সুন্নাতু রাসূলিহ, আল্লাহ রাসূলের সুন্নত। হাদিসু রাসূলি একথা বলেননি, সুন্নতের কথা বলেননি। এক। দুই নম্বর কথা, আল্লাহ রাসূল বলেন তামাসসাকু বিসুন্নতি, তোমরা আঁকড়িয়ে ধরো আমার সুন্নত, ওয়া সুন্নাতিল খোলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খোলাফায়ে রাশেদদের সুন্নত আঁকড়িয়ে ধরো। আমার হাদিস, আমার খোলাফা রাশেদিনের হাদিস আঁকড়িয়ে ধরো, একথা বলেননি। জায়গা জায়গায় হুজুর সুন্নতের কথা বলছেন। তাহলে মানতে হয় সুন্নত, সব হাদিস সুন্নতের অন্তর্ভুক্ত নয়, সব হাদিস মানা যায় না। কিন্তু আহলে হাদিস ভাইয়েরা আহলে সুন্নত নামটা মানে না, তো আমরা আহলে হাদিস হাদিস মানি। যদি তাই হয় তো বুখারী শরীফ কিতাবুত তাহারত পবিত্রতা অধ্যায়ে হাদিস আছে। হাদিস যদি মানেন তো এবার আসুন পবিত্রতা অধ্যায়ে বুখারী শরীফে হাদিস আছে কি, আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাকাতা কওমিন ফাবালা কায়েমা। আল্লাহ রাসূল ডাস্টবিনে আসলেন একদিন, ময়লার স্তূপে এসে দাঁড়ানো অবস্থায় প্রস্রাব করলেন। আমরা হানাফি মাযহাবওয়ালারা হাদিসের ব্যাখ্যা করি হুজুরের হাঁটুতে ব্যথা ছিল, অথবা এখানে ময়লা, বসা সম্ভব ছিল না, বসলে ময়লা লাগবে কাপড়ে গায়ে ইত্যাদি, তাই হুজুরে দাঁড়াইয়ে প্রস্রাব করছেন। এটা হাদিস, সুন্নত নয়। এই জন্য আমরা দাঁড়াইয়ে প্রস্রাব করি না, দাঁড়াইয়ে প্রস্রাবকে মাকরু মনে করি, বিনা প্রয়োজনে দাঁড়াইয়ে প্রস্রাব করা, প্রয়োজনে করতে পারবে, মাকরু হবে না। আর আহলে হাদিস ভাইয়েরা, তো আমরা হাদিস মানি, এটা তো হাদিস বুখারী শরীফে আছে। তো যদি হাদিসে মানেন তাহলে আজ থেকে আপনারাও ঘরের ভিতরে বাথরুমে গিয়ে প্রস্রাব না করে ডাস্টবিনে আসবেন, বেরিয়ে আসবেন, এখানে এসে দাঁড়ায় দাঁড়ায় কাজটা সারবেন। আর শুধু আপনাদের সারলে হবে না, আপনাদের মা বোনদেরকেও নিয়ে আসবেন, কারণ আহলে হাদিস পুরুষরাও নিতে হবে না, নারীরাও তো হইতে হবে। এদেরকে বললেন তোমরাও এখন থেকে প্রস্রাব যখন প্রয়োজন পড়ে ডাস্টবিনে এসে দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করবা। এতে দুইটা ফায়দা হবে, দুইটা উপকার হবে। এক উপকার কি, হাদিসের উপরে আমল হবে। দুই নম্বর, আমাদের ফ্রি লিফলেট আর চটি বই বিতরণের প্রয়োজন পড়বে না, মানুষ দেখলে বুঝবে এরা আহলে হাদিস। হ্যাঁ, এই জন্য ডাস্টবিনে এ কাজটা করতেছে। যদি সব হাদিস মানারে হইত তাহলে এখন বলেন এটা তো হাদিস, পুরুষেরা দাঁড়ায় গেলে তো কিছু সেফে থাকা যায়, নারীরা যদি দাঁড়ায় কাজটা আরম্ভ করে তো নেসফে আসফলের গোসল হবে কিনা? তাহলে বোঝা গেছে সব হাদিস মানার নয়, কিছু হাদিস শুধু শোনার। যদি সব হাদিস মানার হয়, আল্লাহ রাসূল আঙ্গুলের ইশারা চান দু টুকরা করছেন, এটা তো হাদিস, তাহলে তুমি যদি আহলে হাদিস হও তো তুমিও করো। দেখা যাক, আল্লাহ রাসূলের আঙ্গুল মোবারক থেকে পানি বেরিয়ে আসছে, 300 মুজাহিদ ইসলাম পান করছে, গোসল করছে, ওযু করছে, ওট বকরিকে পান করাইছে, গোসল করাইছে, নিজেদের কাছে যে পাত্র ছিল সব পাত্র পানি দিয়ে বোঝাই করে নিছে। তো তুমি আঙ্গুল দিয়ে বের করো, তুমি তো আহলে হাদিস, আমরা তো আহলে সুন্নত, আমরা বলি এটা সুন্নত নয়, এটা হাদিস, তাই এটা মানার নয়, এটা শুধু শোনার, এটা দিয়ে আল্লাহ রাসূলের উপরে বিশ্বাস স্থাপন করার, এটা আমলের নয়। তোমরা তো আহলে হাদিস, সব হাদিস মানো, তাহলে আঙ্গুল থেকে বের করো পানি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়খানা প্রস্রাবে ঘ্রাণ পাওয়া যেত, দুর্গন্ধ ছিল না। তো তোমার পায়খানা প্রস্রাবে কি? এটা তো হাদিস, হাদিসে আছে। তো তোমার পায়খানা প্রস্রাব এখন থেকে আতরের গন্ধ বের হোক, আতরের গন্ধ বের হবে না কিসের গন্ধ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জরুরত সারতে গেছেন, পর্দার ব্যবস্থা নেই, গাছ এসে পর্দার ব্যবস্থা করে দিয়েছেন। হুজুরের প্রয়োজন শেষ, গাছ আবার নিজের জায়গায় চলে গেছেন মাটি চিরে। তো তোমার এরকম ব্যবস্থা হইলে তোমার গাছ আসে? তুমি তো আহলে হাদিস, এটা তো হাদিস, তো গাছ তোমারও আসুক, আসে না কেন? তাহলে বোঝা গেছে আহলে হাদিস নামটাও সঠিক নয়, সব হাদিসের উপরে আমল করাও সম্ভব নয়। আল্লাহ রাসূল যে মেরাজে গেছেন, বুখারীতে আছে কিনা? আছে, এটা হাদিস। তো তুমি যদি আহলে হাদিস, আমি হাদিস মানি, তো তুমিও মেরাজে যাও, তো যাও না কেন? তোমার কেন রকেট লাগে, প্লেন লাগে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কিছুই লাগেনি। তাহলে বোঝা গেছে আহলে হাদিস নামটাও ভুল, হাদিসের উপরে আমল করা সম্ভব নয়, আমল করতে হবে সুন্নতের উপরে। তো যে সমস্ত হাদিস সুন্নতের আওতাভুক্ত এগুলো আমলযোগ্য, এই জন্য আমাদের নাম হলো আহলে সুন্নত। আর যে সমস্ত হাদিস সুন্নতের আওতাভুক্ত নয়, এগুলো শুনলে ঈমান তাজা হবে, শোনা পর্যন্ত সীমিত রাখতে হবে, এগুলোর উপরে আমল করা যায় না। তো আমরা আহলে হাদিস, হাদিস মানি, এই কথা বলা সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন সহিহ বুঝ দান করুন। আলহামদুলিল্লাহ।